প্লিজ অপরচুনিটি প্লিজ গিভ মি উনি ওনারটা বলুক তারপর আমি বলুন এবার আমি বলছি আমাকে তো বলতে দেবে আপনি বলুন আমি আমাকে বলতে দিন মাইলট প্লিজ নমিনেটেড বোর্ড যিনি রয়েছেন মাইলোর আমার কাছে সব আছে নমিনেটেড বোর্ড রিটায়ার্ড রিটায়ার্ড এমপ্লয়ী কখনো সেখানে চেয়ারম্যান হতে পারে না নমিনেটেড বোর্ড অ্যাজ পার অর্ডার অফ রেজিস্টার সেই নমিনেটেড বোর্ডের হৃদয় গোপাল বসাক তার মেয়ে চাকরি সুস্মিতা বসাক হয়েছে আচ্ছা ঠিক আছে এটা আমার ম্যাটার নয় কিন্তু এগুলো ম্যাটার নয় এটা এটা আমার সাবজেক্ট ম্যাটার না কিন্তু আমার সাবজেক্ট ম্যাটার হচ্ছে যখন আমি প্রতিবাদ করলাম যে এটা হয় না যেটা শাসকের আমার আমাকে আমাকে বেটা ডিসমিস করে দিল কেন এটা ইয়েস ম্যাডাম প্লিজ স্টার্ট মাই লর্ড

জি সাবসিকোয়েন ইট পিটিশন বিং ডব্লিউ পি ও ওয়ান থ্রি ডাবল এইট অফ টু থাউজেন্ড এই এটা হয় এটাকে পড়ছে না ওটা ফর্টি যেখান থেকে মানে আমার রিটপিটিশানটা ওখান থেকে পড়ছি এটা তো বড় বিং ডব্লিউ পি ফাইল অন দ্য বেসিস অফ দ্য লিবার্টি গার্ড হ্যাঁ এটা অর্ডার এটা কোনো প্যারাগ্রাফ ফার্স্ট আর জাস্ট্রিস বিশ্বনাথ সমাদার ওয়ান জিরো ফাইভ নম্বর সিক্স উইথ হ্যাঁ কোন প্যারাগ্রাফ এটা প্রথমেই আছে ম্যাডাম প্রথমেই আছে দেখতে পাচ্ছি আপনি নিচের দিকে এই একটু নিচের দিকে আসুন ম্যাডাম এখান

তো ইলেভেন সেপ্টেম্বর টু থাউজেন্ড এটা ওয়ান জিরো ফাইভ নাইন হয়েছিল রিডিউসিং র্যাঙ্ক ইনিশিয়াল পেস টেস্ট তো এটা আমি যখন চ্যালেঞ্জ করি তো আফটার এক্সচেঞ্জ অফ এফিডেভিট পেন্ডিং হিয়ারিং এ ছিল ওরা সেকেন্ড প্রসেসিং স্টার্ট করলো তখন আমি একটা জিএ করি স্টেজ জন্য তো যা জাস্টিস দীপঙ্কর দত্ত ছিলেন উনি এটা বললেন আমি পড়ছি পরের পরের পেজে মাইলট ফর্টি থ্রি ফর্টি থ্রি নিচের দিকে বাই এন অর্ডার ডেটেড ইলেভেন সেপ্টেম্বর টু থাউজেন্ড সেভেন the court rejected the prayer of the petitioner for staying of the fresh disciplinary Lordship, to cut it short lordship. On the last day, my lord directed whether she is entitled to any revised higher amount or not, that is to be taken. My lord, mentor interval points. I am not explaining her, but uh, effective my lord, instruction I have taken. My lord, that is very important at this stage. And my lord, she is entitled according to us. Others, others are enjoying revised. She is Now, entitled. She is also entitled to. Give her that I, I'm giving a copy. That's it. That's I'm giving a copy to her. She's entitled to for two years. We will from revised. Uh, uh, this uh, amount has been started from 14. Admiral, in 14, she joined again for the second time after dismissal. And she's entitled to. There was a condition from uh, uh, to enjoy this benefit that she every employee should give undertaking. That incomplete works, what they have not done, they will complete the work that undertakings refused to give and also she refused to accept the revised amount be that as it may and up to 16 14 to 16 two years this calculation has been made approximately my lord she entitled some amount that is also mentioned here in she can he she can verify it and also I she can approach, my lord she can approach our she can approach the you the chairman and president the secretary who are running and it will be my lord, considered accordingly it is admitted will not all are enjoying that was I my lord know, data this not my, my নিয়ে নিন ওটা দেখে নিন কি বলতে চাইছে যে প্লিজ অ্যাডিকুয়েট অপরচুনিটি প্লিজ গিভ মি উনি ওনারটা বলুক তারপর আমি বলবো বলুন আচ্ছা মেন্টাল মেন ওনারটা উনি বলেছেন নট মেন্ট ইট ইজ মেন্টাল মেন্ট রিড মেইনটেনেবল না হওয়া সত্ত্বেও যদি আপনি কোনো রিলিফ পান এবং কর্পোরেশন আপনাকে দিতে চায় সেটা কি আপনি নেবেন না অবশ্যই আপনি আগে দেখুন ওনারা কি বলতে চাইছেন ওনারা যেটা বলছেন আমি জানি আই অবজেক্ট

কাম টু দি পয়েন্ট আসছে আমি কাম টু দি পয়েন্টে যাচ্ছি মাইলট মাইলট ফার্স্ট ফিফটি সেভেন এ ফিফটি সেভেন এ রিটপিটিশন আপনি কি চাইছেন বলুন আমি চাইছি আই এম এন্টাইটেল টু গেট অ্যাজ পার রোপা টু হুইচ ওয়াজ অ্যাডেপ্টেড বাই কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি স্পেশাল অফিসার দেন অ্যাপয়েন্টেড এখন নেই তো অ্যাজ পার রোপা টু এরকম কোনো কন্ডিশন ছিল না মাইলট এই এই যে কন্ডিশনটা দিয়েছে আমি আপনি আমাকে যদি একটু বলার সুযোগ না দেন মাইলট একটু একটু পড়ছে এই যে উনি একটা ই করেছেন সা ই অসা ন ট টউ এটা হয় না রোু ফর্টা একটা শুু বল ইটা উফ ড মে অগস্ুক ডির্মেট অরি uh in a uh encashment uh, etc to the existing employment to the existing employee of your society in the revised pay scale as per ropa 2009 of the kolkata municipal corporation which has been sanctioned and enclosed here with uh, from the month of august 2014 subject to the condition that no area salary and allowances be

এটা একটা স্ট্যাটুট এটাকে এইভাবে কাটল করা যায় না অ্যাজ মাই ডিজায়ার আমি এটা কাটল করতে পারি না মাইলর এটা রুল সেভেন আপনি দেখুন এখানে এখানে এটা ওনারা আপনাকে এটা দিয়েছে আপনি এটা দেখুন না না উনি আমি উনি যেটা দিয়েছেন আমি জানি তো আমাকে অফিস ক্লাক বলে হচ্ছে আমি জানি এটা কি দিয়েছেন শুনুন ওখানে যিনি এখন আপনি আমি হাত করে বলছি ম্যাডাম ওখানে যিনি এখন রয়েছেন নমিনেটেড বোর্ডের চেয়ারম্যান বারো বছর সোসাইটিতে কোনো কোনো ই হয়নি মানে ইলেকশন হয়নি ইলেকশন হয়নি স্পেশাল অফিসার দু বারো থেকে দু উনিশ এইটা নেওয়া হয়েছে তে স্পেশাল অফিসারের মেয়াদ হচ্ছে অনলি সিক্স মান্থ আমার কাছে রুল আছে সিক্স মান্থ নট এক্সিজ ওয়ান ইয়ার দেন নমিনেটেড বোর্ড ওখানে যিনি রয়েছেন মাইলোর আমার কাছে সব আছে নমিনেটেড বোর্ড রিটায়ার্ড রিটায়ার্ড এমপ্লয়ি কখনো সেখানে চেয়ারম্যান হতে পারে না নমিনেটেড বোর্ড অ্যাজ পার অর্ডার অফ রেজিস্টার

बोला हाँ has handed over कर बोली नाश्ते और इंस्ट्रक्शन डेटेड ट्वेंटी सेकंड ऑफ़ फ़ेब्रुअरी ट्वेंटी ट्वेंटी फोर स्टप लेट द सेम बी केप्ट ऑन रिकॉर्ड आपने की एक कॉपी टा नहीं बन नहीं बन ना, ना जेटा दे बे जे आज दी, के नहीं है चंद तो कॉपी ऑफ़ द सेम हैज़ बीन हैंडल्ड ओवर टू दी लॉन्ड टू द पी Let the same place be placed before the Honorable Chief Justice for assignment.